এই বেটা থানার যা করে লইব, বুঝিন নাই? কাগজ থাকলে থানার যা করে লইছি। কি পাল্টা করিস করছে হাসপাতালটা? তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, বেলেট নিয়ে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকি তাহলে তার নয় তোমার আসার দরকার তো কেবল আসছো, দেখার আসার দরকার তো কি?
কেবল আসলো, আমি তো জানি না স্যার, আমি তো স্যার দেখতে আসলাম।
কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে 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 এই বাইরে চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা বানাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলা হয়ে একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
কথা বলে কথাগুলো জোরে বলেন।
সাত নম্বর, নাকের তলা হয়ে একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
কথা বলে
তোমরা উল্টাই দিবে। নিজে মারামারি যদি চিকিৎসা করো, মুই মাইরু দিয়ে হবে, একদম থোপনা উল্টাই দিবে। চুরি করিস নাকি রে? নাকের তলা তার নয়
স্যার, ছোট থেকে ওনার সমস্যা তো স্যার, চিকিৎসা করেন, কথা বলতে একটু প্রবলেম হয়।
হোক সমস্যা, জোরে কথা কইবে। এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার, আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল খাও। ব্লেডকে নিয়ে যা, বাল কামাই, খারাপ ভাষা বলবে। বাল হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো কোনটা সাংবাদিক আইসো, কোনটা জনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল হরি হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে, এ বলছি না, বলছি কিনা বলো? এই ছুটি দাও, কি পাল্টা করিস করছে আর কথা না। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সবকিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি, আর কিছু করার আছে? মোর মাত্রা পার। আর ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজ চাইলে তুই এটা বাড়ি যাবো, যাই না থানার যা করে নিবি, যা থানার যা করে নিবি। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয় স্যার, উনি বুঝতে
কায় বলছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি কেউনিয়া, গ্রামের লোক মানুষের করে বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
আমি আসে বললাম যে মামলা তো করছেন, মামলা এফআইআরটা নিয়ে আসছেন, এফআইআর তো দিতে হবে।
এটা ঠিক আছে না নাই? গ্রাম গ্রামের লোক বোকা কয়, দুইটা এসে মানে সই করে দিই, দলিল সই করে দিই, গেছে নাকি?
কারণ মামলা ব্যাপার
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ।
বাবা, পুরুষ মানুষকে বাইরে যাও এখন।